আসলে যতক্ষণ পর্যন্ত আপনি নিজ চোখে না দেখবেন ততক্ষণ পর্যন্ত অনেকে বিশ্বাস করে না একেবারে মসজিদের ছাদ পর্যন্ত গিয়ে মাথা ঠেকছে দুইজন নামাজ পড়তেছে আপনারাও দেখেন এবং সিসি ক্যামেরায় ধরা পড়া এই ভিডিওটি মক্কায় একটা উল্লেখযোগ্য মসজিদ আছে যে মসজিদটার নাম হচ্ছে মসজিদের জিন রসুল সাল্লাহ আলী ইসলামের পেছনে জিনেরা কোরআন তেল শুনেছেন এবং একটারা করেছেন এমন বিষয়ে পাওয়া যায় সুতরাং মসজিদে যদি জিনেরা নামাজ আদায় করতে চায় তো এটা তাদের সম্ভাবনা আছে যদি বাড়ির মধ্যে জিন ঢুকতে পারে মসজিদে ঢুকতে পারবে না জিন আসলে থাকে কোথায় জিন যে সমস্ত জায়গা তাদের আদর্শ জায়গা হচ্ছে ডোবা পানি যেটা একেবারে সমুদ্রের মতো সাগরের মতো পানি না অথই পানি না যেগুলোকে আমরা ডোবা বলে থাকি নর্দমা বলে থাকি এবং এর ভেতরে দেখবেন বড় বড় ঘাস থাকে তারপরে আপনার বাড়ির ছাদ যেখানে নাপাকি বেশি থাকে সেখানে নাপাক জিনেরা থাকে অনেক সময় কাঁঠাল গাছে আপনারা ওই যে গরুর হাটটি ঝুলায় রাখেন একটা ভুল কনসেপ্ট কোরবানি ঈদ আসতেছে জবাই করার পরে কি করে গরুর যে চুয়ালের হাড্ডিটা এটা নিয়ে যে কাঁঠাল গাছে জ্বলায় রাখে কেন ধারণা হচ্ছে এখানে বজ্জিনের কোনো আসর হবে না অথচ আল্লাহ রসুল বলছে জিনদের প্রধান খাবার হচ্ছে হাড্ডি জিন থেকে বাঁচার জন্য আমরা গরুর হাড্ডি ওখানে রাখতেছি যেটা জিনের প্রধান খাবার রহমান খান লিখেছেন যে মোসার রাত্রিবেলায় মসজিদে নাকি জিনেরা নামাজ পড়ে মুসলমানদের এই মসজিদে জিনরা রাত্রিবেলায় ঢুকে নামাজ আদায় করবে এটা জিনদের দ্বারা সম্ভব কিনা এটা আসলে বিশ্বাসযোগ্য কোনো বিষয় কিনা এ বিষয়ে আপনারা সোশ্যাল মাধ্যমে অনেক সময় অনেক ধরনের ভিডিও পান কিছু কিছু ভিডিও যেমন আমার গাড়ির ব্যাপারে আমি একটা ভিডিও দেখেছিলাম সিসি ক্যামেরায় ধরা পড়েছিল সেটা আপনারা দেখেছেন এ ধরনের আলোচনাগুলো করলে অনেকে আবার কি মনে করে যে আসলে এটা সত্য কিনা অনেক ধরনের অনেক কথাবার্তা বলে থাকে এরকম একটা ভিডিও আমার নজরে পড়েছে ওনার প্রশ্নটা পাওয়ার পরে দেখেন একেবারে মসজিদের ছাদ পর্যন্ত গিয়ে মাথা ঠেকছে দুইজন নামাজ পড়তেছে আপনারাও দেখেন মসজিদের ছাদ পর্যন্ত গিয়ে মাথা ঠেকতেছে এবং সিসি ক্যামেরায় ধরা পড়া এই ভিডিওটি এগুলো আসলে যতক্ষণ পর্যন্ত আপনি নিজ চোখে না দেখবেন ততক্ষণ পর্যন্ত অনেকে বিশ্বাস করে না রাসুল আকরম আলাইহি আলাইহসালামের সাথে জিন্দের মানে সমন্বিত সাক্ষাৎ ঘটেছে মদিনায় তিনবার মদিনায় দুইবার আর মক্কা মদিনার বাইরে একবার রাসুল সালাম যখন তায়েফ থেকে এই যে রক্তাক্ত অবস্থায় মানে তায়েফের মানুষ যখন ইসলামের দাওয়াত গ্রহণ করলো না আল্লাহ হাবিব সাল্লাইসালাম যখন মক্কায় ফিরে আসতেছিলেন মক্কায় ফিরে আসার পথে একটা উপত্যকায় তিনি নামাজ আদায় করছিলেন তো সেখানে কোরআনুল করিম আল্লাহ রসুল যখন সশব্দে তেলাওয়াত করছিলেন ঠিক সেই মুহূর্তে সত্তর থেকে আশি আশি থেকে নব্বই কেউ কেউ বলছেন সত্তর জন কেউ বলছেন আশি জন কেউ বলছেন নব্বই জন এই নব্বই জন জিনের একটা টিম আল্লাহ রসুল সাল্লি সাল্লামের এই কোরআন তেলাওয়াত শুনেছিল এবং দিনের দাওয়াত নিয়ে তারা ইসলাম কবুল করেছিল আব্দুল্লা ইবনে আব্বাস আল্লাহ তালহু তিনি একটি বিষয় বলছেন যে রাসুল আকরম সাল্লাহ আল্লু আসসাল্লাম আল্লাহ হাবিব সালাম একবার বলেছিলেন জিন সম্পর্কে যদি তোমাদের কোনো আগ্রহ থাকে বা তোমরা কিছু জানতে চাও তাহলে আমার সাথে চলো তো তখন সেখানে গিয়েছিলেন তো নবীজি সাল্লি সাল্লাম সাথে সাক্ষাৎ করেছিলেন সুদীর্ঘ হাদিসের মধ্যে এটা আছে এবং আল্লাহ রসুল সালাইহালামকে খুঁজে পাওয়া যাচ্ছিলো না পরবর্তীতে নবীজি নিজেই বলেছিলেন যে আমি জিনদের কাছে গিয়েছিলাম এবং সেখানে তাদের সাথে আমার সাক্ষাৎ হয়েছে পবিত্র কোরআনুল কারিমে এক দুই তিনটা আয়াত না একাধিক আয়াতে আল্লাহ সুহান তালা কিন্তু জিন জাতির ব্যাপারে কথা বলেছেন এবং আল্লাহ সুহান আবহাওয়াতালা বলেছেন ওমা খলাক্তুল জিন নবল ইনসা ইল্লা আলী মানুষ এবং জিনকে আমি সৃষ্টি করেছি আমি আল্লাহ সুহান তালা আমার ইবাদতের জন্য সুতরাং জিনকে আল্লাহর এবাদতের জন্য আল্লাহ তালা তৈরি করেছেন এখন জিন এবাদত করবে কোথায় জিন এবাদত করবে তার জগতে এবং জাহান নামের মধ্যে মানুষ এবং জিন দিয়ে আল্লাহ সুফানুভা তারা জাহান নামের যে উপাদান বানাবেন মানুষ এবং জিনকে যে জাহান নামের মধ্যে পুরাবেন এটা কিন্তু হাদিসের মধ্যে আছে কোরআনুল কারিমের মধ্যে আছে জিন এবং মানুষ দিয়ে আল্লাহ তালা জাহান নামকে পূর্ণ করবেন তো জিন জাতি এখন মসজিদে যদি নামাজ আদায় করতে চায় তারা তাহলে তারা আজায় আদায় করতে পারে কেন করতে পারে দেখেন জিনদের আবাস কোথায় আপনারা হয়তোবা অনেক আগে আমার একটা লেকচার শুনেছিলেন যে জিন আসলে থাকে কোথায় জিন যে সমস্ত জায়গা তাদের আদর্শ জায়গা হচ্ছে ডোবা পানি যেটা একেবারে সমুদ্রের মতো সাগরের মতো পানি না অথই পানি না ধরেন দুই হাত তিন হাত এরকম আয়তনের একটা পানি যেগুলোকে আমরা ডোবা বলে থাকি নর্দমা বলে থাকি এবং এর ভিতরে দেখবেন বড় বড় ঘাস থাকে ধানের এই ঘাসের মতো ঘাস থাকে তারপরে আপনার বাড়ির ছাদ যেখানে নাপাকি বেশি থাকে সেখানে নাপাক জিনেরা থাকে অনেক সময় কাঁঠাল গাছে আপনারা ওই যে গরুর হাটটি ঝুলায় রাখেন ভুল কনসেপ্ট ঈদ আসতে আসতে জবাই করার পরে কি করে গরুর যে চুয়ালের হাড্ডিটা এটা নিয়ে যে কাঁঠাল গাছে রাখে কেন ধারণা হচ্ছে এখানে বদজিনের কোনো কোন আসর হবে না অথচ আল্লাহ রসুল বলছে জিনদের প্রধান খাবার হচ্ছে হাড্ডি জিন থেকে বাঁচার জন্য আমরা গরুর হাড্ডি ওখানে রাখতেছি যেটা জিনের প্রধান খাবার তো এগুলো আসলে মানে ভুল কনসেপ্ট রসুল আকরম সাল্লাহ আলাইহু মক্কায় জন্মগ্রহণ করেছেন মক্কায় একটা উল্লেখযোগ্য মসজিদ আছে যে মসজিদটার নাম হচ্ছে মসজিদে জিন এবং একটা ওয়াদি আছে উপত্যকা আছে যে ওয়াদিটাকে বলা হয় ওয়াদি জিন এখানে অনেক ঘটনা ঘটেছে আপনারা যারা গিয়েছেন আপনারা জানেন এবং আল্লাহ রসুল নামাজ পড়েছেন রসুল সালি ইসলামের পেছনে জিনেরা এই তেলা শুনেছেন এবং একতাদা করেছেন এমন বিষয় পাওয়া যায় সুতরাং মসজিদে যদি জিনেরা নামাজ আদায় করতে চায় তো এটা তাদের সম্ভাবনা আছে যদি বাড়ির মধ্যে জিন ঢুকতে পারে মসজিদে ঢুকতে পারবে না যদি গরুস্থানে জিন ঢুকতে পারে আপনার গাছে জিন যাইতে পারে আপনার ওপরে যদি আচ্ছাদন করতে পারে বা আপনাকে ইফেক্ট করতে পারে তাহলে মসজিদে ঢুকতে কি পারবে না অবশ্যই পারবে তো এই বিষয়টা নিয়ে আসলে এত আলোচনার কিছু নাই তবে মুসল্লিদের যেমন মাদ্রাসায় জিনের আগে পড়েছে এরকম ঘটনা আমরা পেয়েছি এবং আপনার আশপাশেই এমন কিছু মানুষ থাকতে পারে বাজারে ঘাটে পথে মাঠে রাত্রিবেলায় যে আসলে মানুষের আকৃতি ধরে আছে বা বিড়ালের আকৃতিতে আছে সাপের আকৃতিতে আছে সে আসলে মানুষ না আসল সাপ না সে জিন এরকম হতে পারে আল্লাহ তালা তাদেরকে সেই সক্ষমতা দিয়েছে তো জিনকে অস্বীকার করা এটা সুযোগ নাই আর রাত্রিবেলায় মসজিদে নামাজ আদায় করলে মসজিদের ক্ষতি হবে বা মানুষের কোনো ক্ষতি হবে এই বিষয়টাকে বিশ্বাস করা যাবে না ভুল কনসেপ্ট আমাদের ভিতরে আনা যাবে না রাখা যাবে না আল্লাহ বোঝার তৌফিক দান করুন